শীতের সকালে গরম গরম ভাপা পিঠা খেতে আমরা সবাই খুব পছন্দ করি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Momotaz's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি প্রেসার কুকারে দুই রকম পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এই ভাপা পিঠা বানাতে মাত্র 1 মিনিট লাগে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এতে সময়ও যেমন বাঁচে তেমনি খেতেও খুব মজার হয়। আশা করছি এই পদ্ধতিতে ভাপা পিঠা বানানোর রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আপনাদের সুবিধার জন্য ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। চলুন তাহলে মূল রেসিপিতে যাই। এখানে আমি আতপ চাউলের গুঁড়োটাই নিয়েছি। সেদ্ধ চালের গুঁড়োটাও আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। তো আমি আতপ চালের গুঁড়োটাই নিয়েছি। পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে নিব। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে আমি হাত দিয়ে মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করা হয়ে গেলে নর্মাল তাপমাত্রায় যে পানি, সেই পানিটা আমি অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে ভালো করে নেড়ে নিব। একবারে বেশি দিতে যাবেন না, তাহলে দলা পেকে যাবে। তো আমি হালকা হালকা করে দিয়ে হাত দিয়ে নেড়ে নিচ্ছি, সামান্য সামান্য পরিমাণ পানি দিয়ে। এ দেখুন আমার এটা হয়ে গেছে। এটা বোঝার উপায় হলো আরেকটা, যে আমি হাত দিয়ে যখন মুঠো করে নিব তখন ভেঙে যাবে না এবং একা একা ভেঙে যাবে না। হাত দিয়ে চাপ দিলে, এরকম করে চাপ দিলে তবেই ভেঙে যাবে। তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। আর একটা পদ্ধতি হলো হাতের তালুতে লেগে যাবে না। তো আমার এটা হয়ে গেছে। এখন আমি স্টিলের ছাঁকুনি দিয়ে এভাবে আমি ভালো করে হাত দিয়ে ছেঁকে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। আপনারা যে কোনো ছাঁকুনি দিয়ে এটা করতে পারেন। তো আমি এভাবে হাত দিয়ে ভালো করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ছেঁকে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে পিঠা বানানোর জন্য পারফেক্ট। ফ্রেশ নারিকেল নিয়েছি, এটাকে আমি নারকেল কুড়ানি দিয়ে কুড়ায় নিব। তো আপনারা চেষ্টা করবেন ফ্রেশ নারকেল নিতে। তো আমি এক বাটি নারকেল কুড়িয়ে নিয়েছি আর এক বাটি খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টা আপনারা চেষ্টা করবেন নিতে, তাহলে এই ভাপা পিঠা খেতে খুব ভালো লাগবে। আর এদিকে এই ভাপা পিঠা বানানোর জন্য পাতলা নেটের কাপড় কিংবা সুতির কাপড় হলেও চলবে। এটা ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো ময়লা না থাকে কিংবা রং বের না হয়। এভাবে আমি ভালো করে চিপে নিচ্ছি।
তো আমার এটা বানানোর জন্য তেল ঢালার যে একটা কাপ, এটা আমি ব্যবহার করছি। এর সঙ্গে আমি আটা সব কিছু আমি দিয়েছি। এই ফাঁকে আমি যেহেতু প্রেশার কুকারে ভাপা পিঠা বানাবো, তাই পরিমাণ মতো পানি দিয়ে নিব। খুব বেশি পানি দিতে যাবেন না, পরিমাণ মতো কম পানি দিবেন। এটা গরম হোক, এই ফাঁকে আমি পিঠাগুলো রেডি করে নিচ্ছি। এর জন্য একটা বাটি লাগবে, এটা যে কোনো শপেই পেয়ে যাবেন। প্রথমে আটা দিয়ে ভালো করে আমি এটা করে নিলাম, মুছে নিলাম। এরপর গুঁড়ো দিয়ে নিলাম, তারপরে গুড় দিয়ে নিলাম, নারকেল দিয়ে নিলাম। এটা আমি দুই লেয়ার করে নিব। আপনার ইচ্ছা করলে এক লেয়ারও করে নিতে পারেন। চেপে চেপে, খুব বেশি চেপে দিবেন না, তাহলে এটা ফেটে যাবে। তো আমি আবার খেজুর গুড়, নারকেল দিলাম। যেহেতু আমি বাসায় বানাচ্ছি তাই একটু বেশি বেশি করে দিয়ে নিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওভাবে বানিয়ে নেবেন। দেখুন আমি ওপরটা কীভাবে হাত দিয়ে ছড়িয়ে ইয়ে করে নিলাম, কিন্তু তারপর আমি নেট দিয়ে এটা নেটের কাপড় দিয়ে ভালো করে বেঁধে নিলাম আর ওই কাপে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে খুব সাবধানে উপরের কাপটা উঠিয়ে নেব। হাত দিয়ে একটু টোকা দিয়ে নেবেন, তাহলে উঠে আসবে। দেখুন কতটা সুন্দর উঠে আসলো। এবং এভাবে নেটের কাপড়টা ভালো করে মুড়িয়ে নিব। এরপর শীষটা খুব সাবধানে উঠিয়ে নেবেন। পানি এদিকে আমার গরম হয়ে গেছে, এখন আমি এটা বসিয়ে নিব। খুব সাবধানে, যারা আপনারা নতুন রাঁধুনি হাতে লেগে যাবে, খুব সাবধানে এটাকে দিতে হবে। তারপর ওর উপরে ওই বাটিটা দিয়ে নিব। 1 মিনিট পর কাপড়টা তুলে দেখব কতটা সিদ্ধ হয়েছে। তো আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ফুলে গেছে এবং এটা হয়ে গেছে। মাত্র 1 মিনিটেই এটা হয়ে যাবে। তো সাইডে এটা ধরা, কাপটা সাইডে ধরার মতো একটু ইয়ে আছে, আমি এটা ধরে নিয়ে নিলাম। এটা খুব গরম, খুব সাবধানে এটা নিতে হবে। এখন নেটের কাপড়টা আলগো করে খুলে নিব। হাতের সাহায্যে আমি এটা খুলে নিচ্ছি। খুব গরম, বুঝে আপনারা এটা ধরবেন। তো আমি এটা হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা পারফেক্ট হয়েছে। এবং যতবারে পিঠা বানাবেন ওই নেটের কাপড়টা ভালো করে ধুয়ে নেবেন। আমি এটা ভালো করে ধুয়ে নিচ্ছি এবং এভাবে চিপে নিচ্ছি। এরপর আমি আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো। তেল ঢালার যে কাপটা আছে ওই কাপটায় আমি সরাসরি দিয়ে নেব। তো আগে আমি আটা দিয়ে নিলাম, খেজুর গুড় দিচ্ছি, এরপর নারিকেল দিচ্ছি, একটু বেশি বেশি করে দিচ্ছি। এরপর আবার আমি ওই আটার গুঁড়োটা দিয়ে দেব। এটাও আমি 2 লেয়ার করে দিয়ে দেবো, তাহলে খেতে অনেক ভালো লাগবে।
খুব বেশি চিপে চিপে দিবেন না, তাহলে ভেঙে যাবে। ঠিক একইভাবে আমি রেডি করলাম। দেখুন রেডি হয়ে গেছে। এটা আমি সরাসরি দিয়ে নিচ্ছি, আর কাপ ব্যবহার করছি না। এটা একটা পদ্ধতি। পার্সোনালি আমি বাসায় এভাবেই বানিয়ে থাকি, যখন খুব কম সময় থাকে তখন এভাবে বানিয়ে নিই। হয়ে গেছে। একটু হাত দিয়ে সাইডগুলো একটু টোকা দিয়ে নেবেন। এরপর ঢাকনি তুলেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এভাবে আমি সব ভাপা পিঠা বানিয়ে নিলাম। শীতের সকালে সবাই মিলে ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা একদম নতুন রাঁধুনি তারা এই রেসিপি ফলো করে বানালে ইনশাল্লাহ পারফেক্ট ভাপা পিঠা বানাতে পারবেন। পার্সোনালি আমি সময় বাঁচানোর জন্য এভাবে ভাপা পিঠা বানিয়ে থাকি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।